সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
শেখ হাসিনা লং মার্চ আন্দোলনের ডাক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের লং মার্চ আন্দোলনের ডাক দিয়েছেন। এদিকে যমুনা ঘেরাওয়ের নির্দেশ। আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয়েছে যমুনা ঘেরাওয়ের কড়া নির্দেশ। আরও থাকছে, ফের আওয়ামী লীগের ঝটিকা মিছিল, রাজপথে উত্তেজনা। নিষিদ্ধ থাকলেও রাজপথে ফিরছে দলটির নেতাকর্মীরা। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোষণা, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন। যুক্তরাষ্ট্র জানাল, অংশগ্রহণমূলক নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করতে হবে। তারপর থাকছে সোহেল তাজ মাঠে নামার ঘোষণা, আওয়ামী লীগের দায়িত্ব নিতে প্রস্তুত। দীর্ঘদিনের নীরবতা ভেঙে রাজনীতিতে ফেরার ইঙ্গিত দিলেন দলের সাবেক প্রতিমন্ত্রী। এদিকে ধানমন্ডি ৩২ ভাঙচুরকারীদের বিচার হবে, তারপরেই নির্বাচন, সেনাপ্রধান। জাতির পিতার স্মৃতিসৌধে হামলাকারীদের বিচারের অঙ্গীকার জানালেন সেনাপ্রধান। সর্বশেষ থাকছে, রাতেই দায়িত্ব ছেড়ে দিবে ডক্টর ইউনুস। অর্থনৈতিক উপদেষ্টা পদ থেকে আজ রাতেই দায়িত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনুস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী বড় খবরের সবার আগে আপডেট পান।
শেখ হাসিনা লং মার্চ আন্দোলনের ডাক। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর গতকাল রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি দেশব্যাপী লং মার্চ আন্দোলনের ডাক দিয়েছেন। এই ঘোষণা হঠাৎ করেই দেশের রাজনৈতিক অঙ্গনকে তীব্র আলোড়িত করেছে এবং চলমান উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। ভিডিও বার্তায় শেখ হাসিনা বলেন, আমরা অনেক সুযোগ দিয়েছি, কিন্তু অবৈধ মোহাম্মদ ইউনুস সরকার সেই সুযোগকে দুর্বলতা হিসাবে নিয়েছে। তারা অবৈধভাবে ক্ষমতা দখল করে দেশে নৈরাজ্য কায়েম করেছে এবং রাজাকার আলবাদরদের হাতে ক্ষমতা তুলে দিয়েছে। ডাকসু নির্বাচনকে নাটক বানিয়ে ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত নির্বাচন উপহার দিয়েছে। তিনি কঠোর ভাষায় আরও বলেন, মোহাম্মদ ইউনুস জানেন না যে তিনি দুধ কলা দিয়ে কালসাপ পুষছেন। তার মতে, জামায়াতে ইসলামের স্বভাবই হল খোলস বদলানো। ২০০১ সালে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপির সঙ্গে জোট বেঁধে সরকার গঠন করেছিল, আর এখন সেই বিএনপিকেই ছোবল দিচ্ছে। শেখ হাসিনা বলেন, জামায়াত বিপদে পড়লেই ধর্মের দোহাই দেয়। তারা ওয়াজ মহফিলে সুদ এবং ঘুষ হারাম বলে প্রচার করে, অথচ এখন সুদখোরদের সঙ্গেই বসবাস করছে।
5ই আগস্টের পর তারা সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়েছে, এটা ৭১-এর পুনরাবৃত্তি। তিনি দাবি করেন, দেশের মানুষ দেখেছে কিভাবে বর্তমান সরকার দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। তার ভাষায়, আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসবে এবং সবকিছুর বিচার এই বাংলার মাটিতেই হবে। আমি শেখ মুজিবুর রহমানের কন্যা, মরে যাব তবু অন্যায়ের কাছে মাথা নত করব না। আমার পিতার হত্যার বিচার করেছি, ৭১-এর রাজাকারদের বিচার করেছি, দেশকে উন্নয়নের পথে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আলবদররা তা সহ্য করতে পারেনি। ভিডিও বার্তায় তিনি অতীতের প্রসঙ্গ টেনে বলেন, ১৯৯৬ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারের শেষ দিকে আওয়ামী লীগ সমর্থনে জাতীয় প্রেসক্লাবের সামনে জনতার মঞ্চ গড়ে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনের ফলেই দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয় এবং ক্ষমতা ছাড়তে বাধ্য হন খালিদা জিয়া। এবারও আমরা সেই ঐতিহাসিক জনতার মঞ্চের আদলে মঞ্চ ৭১ গঠন করেছি। গোয়েন্দা সংস্থাগুলির দাবি অনুযায়ী এই নতুন প্ল্যাটফর্মে শতাধিক সাবেক এবং বর্তমান আমলা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব যুক্ত হয়েছেন। এই কাঠামোর মাধ্যমেই শেখ হাসিনা মাঠে ফিরে এসে দেশব্যাপী লং মার্চ কর্মসূচির মাধ্যমে দল ও সমর্থকদের সংগঠিত করতে চান। তিনি তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, তোমাদের কেউ পুলিশি হয়রানি করলে বা হুমকি দিলে সব লিখে রাখো, আল্লাহর ইচ্ছায় সব কিছুর বিচার এই দেশের মাটিতেই হবে। শেখ হাসিনার এই বার্তা ছড়িয়ে পড়ার পর থেকেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এর মধ্য দিয়ে তিনি সরাসরি বর্তমান অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং আওয়ামী লীগকে রাজপথে ফের সক্রিয় করার পূর্ণাঙ্গ পরিকল্পনা ঘোষণা করলেন। বিশেষজ্ঞরা বলছেন, লং মার্চ কর্মসূচির মাধ্যমে তিনি একদিকে দলীয় কর্মীদের মনোবল জোগাতে এবং অন্যদিকে ভিন্ন মতাবলম্বীদের ঐক্যবদ্ধ করতে চাইছেন। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মী গোপনে মাঠে সক্রিয় হয়ে উঠেছে। এরই মধ্যে মঞ্চ ৭১-এর সঙ্গে যুক্ত বেশ কয়েকজন সাবেক আমলা, যেমন সাবেক সচিব আবু আলাম মোহাম্মদ শহীদ খান ও ভুইয়া মোহাম্মদ শফিকুল ইসলাম গ্রেফতার হয়েছেন। সরকারি মহলে উদ্বেগ দেখা দিয়েছে যে এই লং মার্চ আন্দোলন যদি বাস্তব রূপ নেয়, তবে তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন অস্থিরতা তৈরি করতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, জনতার মঞ্চের পুনরাবৃত্তি ঘটিয়ে মঞ্চ ৭১-এর ব্যানারে এই আন্দোলন শুরু হলে তা দেশের প্রশাসন ও রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে শেখ হাসিনার এই ঘোষণাকে অনেকেই তার রাজনৈতিক পুনরাগমনের আনুষ্ঠানিক সূচনা হিসেবে দেখছেন।